জাভিকে হাতে পায়ে ধরে ডেকে এনে ধাক্কা দিয়ে বের করে দিল বার্সেলোনা। আপনারা কি মনে করেন বার্সার এই সিদ্ধান্ত কতটা যৌক্তিক? জাভির সাথে কি তারা অন্যায় করেনি? একজন ক্লাব লিজেন্ড হয়েও এমন বিদায়ে বিস্মিত হয়ে জাভি প্রায় কেঁদেই দিয়েছেন। বিদায় বেলায় তার বক্তব্যে মন ভেঙে গেছে শত কোটি বার্সা ভক্তদের। কি বলেছিলেন জাভি, আসুন জানার চেষ্টা করি। প্রথমে কোম্যান, পরে মেসি, আর শেষমেশ জাভি। ফুটবল ক্লাব বার্সেলোনার বোর্ডের এসব সিদ্ধান্তের কারণে একের পর এক লাঞ্ছিত হয়ে ফিরে যাচ্ছেন ক্লাব লিজেন্ডরা। বিদায়বেলায় জাভি যা বললেন তা এক কথায় চোখে পানি ঝরিয়ে দিল। বার্সা সমর্থকদের প্রতি সদ্য সাবেক কোচ জাভি একটি খোলা চিঠি দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, প্রিয় বন্ধুরা, রবিবারে বার্সার বেঞ্চে আমার এই জার্নির ইতি ঘটবে। এই ক্লাবকে ছেড়ে যাওয়া কখনোই আমার জীবনে সহজ কোনো ঘটনা নয়, কিন্তু জীবনে সব সহজ ঘটনা সহজভাবে ঘটে না। যাই ঘটুক না কেন, আমি খুবই গর্বিত। আড়াই বছর ধরে ড্রেসিং রুমের প্রধান হিসেবে থাকাটা আমার কাছে দ্বিতীয় পরিবারের মতোই ছিল। ফ্যানদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে জাভি বলেন, আমি ফ্যানদেরকে তাদের সমর্থন ও ভালোবাসার জন্য ধন্যবাদ দিতে চাই, যারা সবসময় আমার পক্ষে একই রকমের ভালোবাসা দেখিয়ে গেছেন। কিন্তু কোচিং থেকে বিদায় নিলেও বার্সার প্রতি তার ভালোবাসায় কোনো কমতি থাকবে না। জাভি বলেন, রবিবার থেকে আমিও একজন ফ্যান হিসেবে স্ট্যান্ডে দাঁড়াবো, সেটা বর্তমানে এই অলিম্পিক স্টেডিয়ামে হোক আর কয়েক মাস পর নতুন ক্যাম্প নুতেই হোক। কারণ আমি এই ক্লাবের খেলোয়াড় বা কোচ যাই ছিলাম না কেন, আমি একজন বার্সেলোনা ফ্যান এবং আমি আজীবন শুধুমাত্র এই ক্লাবটির সর্বোচ্চ ভালোটাই চাই। তবে বিদায় বেলায় তার সহকর্মী খেলোয়াড়দের প্রশংসা করতেও ভুললেন না এই কোচ। তিনি বলেন, আমি কিছু দুর্দান্ত খেলোয়াড় এবং অসাধারণ স্টাফদের একটি দলের সাথে কাজ করেছি। এখানে যারাই আমাকে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে সাহায্য করেছেন তাদের সকলকে ধন্যবাদ এবং একই সাথে তাদেরকেও যাদের নিয়ে আমরা গত বছর লিগ এবং সুপার কাপে শিরোপা জিতেছিলাম। অবশ্য এই সিজনে নিজের ব্যর্থতার দায়ও স্বীকার করেন এই লিজেন্ড। তিনি বলেন, আমরা যেভাবে চেয়েছিলাম এই সিজনে সেভাবে হয়নি, কিন্তু আমাদের এসব ভুলে যেতে হবে এবং লা মাসিয়া থেকে ইয়াং ফুটবলারদের একটি নতুন জেনারেশন তৈরি করতে সহায়তা করতে হবে, যা বার্সার প্রতি তার সকল ফ্যানদের ভালোবাসা আবার ফিরিয়ে আনতে পারবে। একাডেমিতে আমাদের অসম্ভব ভালো কিছু ইয়াং ট্যালেন্ট আসছে, যারা অচিরের বিশ্বকে শাসন করবে। একদম শেষে এসে কান্না বিজড়িত কণ্ঠে জাভি বলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ফ্যান, প্লেয়ার, স্টাফ, ক্লাবের কর্মকর্তা কর্মচারী, স্পোর্টিং ডিরেক্টর, মিডিয়া এবং প্রত্যেককেই যারা আমার এই আড়াই বছরের জার্নিতে আমার সাথে ছিলেন। আমি আমার অন্তর থেকে এই ক্লাবের সেরাটুকু চাই। বার্সা দীর্ঘজীবী হোক, আমি সবসময় বার্সার সমর্থক হিসেবে থাকব। আহ, কত সুন্দর কথা! একজন প্রকৃত প্রেমিকের কথা যেন শুনলাম এতক্ষণ, যার কণ্ঠে ঝরে পড়ল আবেগ আর ভালোবাসার কথা। আপনারা কি মনে করেন বার্সার এই সিদ্ধান্ত কতটা যৌক্তিক? জাভির সাথে কি তারা অন্যায় করেনি?